Mataram. শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं वरदां मातरं वन्दे मातरम्।
দেশাত্মবোধক অমর গান বন্দে মাতরমের এবছর দেড়শোতম বর্ষপূর্তি। আঠারোশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তার কালজয়ী আনন্দমঠ উপন্যাসে এই দেশাত্মবোধক গানের প্রথম রচনা করেন। বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি একটি যুগান্তকারী স্লোগান, যা স্বাধীনতা সংগ্রামের প্রতিটি প্রান্তে বাঙালির রক্তে আগুন জ্বালিয়েছিল। এই গানে মায়ের প্রতি শ্রদ্ধা, দেশের প্রতি ভালোবাসা ও আত্মত্যাগের অনুপ্রেরণা এক সূত্রে গাঁথা। আজও বন্দে মাতরম ভারতের ঐক্য ও গৌরবের প্রতীক। আর এই পটভূমিতে দাঁড়িয়ে বন্দে মাতরম গানের দেড়শোতম পূর্তিতে মহোৎসবের আয়োজন করল কলকাতা বিমানবন্দর। মূলত সেই সূত্রে Kolkata airport authority in charge Bikram Singh জানান, আমরা সবাই একত্রিত হয়েছি, সমস্ত এয়ারপোর্টের স্টাফ এবং যাত্রীরা সকলে মিলে আজকে বন্দে মাতরম গানটি গেয়েছি। আমরা সবাই দেশভক্তি ও এয়ারপোর্টের উন্নতির লক্ষ্যে কাজ করে যাব, এমনটাই জানান তিনি।
वंदे मातरम की हम सभी के लिए एक बहुत बड़ा उत्सव है और इसमें हमारे सभी स्टाफ का और पैसेंजर्स का साथ मिलकर के जब हमने इसको गाया तो हमारे सबके अंदर देशभक्ति की भावना बहुत ज़्यादा प्रज्वलित हुई ऑब्वियसली, और जो है हम सब राष्ट्रभक्ति की भावना से ओतप्रोत है पूरा हमारा एयरपोर्ट, और हम सब मिलकर के एयरपोर्ट के एयरपोर्ट के और नेशन के विकास के लिए काम करते रहेंगे, कर रहे हैं।
আমাদের প্রত্যেক দেশবাসীরই মধ্যে দেশাত্মবোধ থেকেই যায়, কিন্তু অনেক সময় আমরা প্রকাশ করি বা করি না। আজকে থেকে শুরু করে এক মাস ব্যাপী এই বন্দে মাতরম, মানে এক মাস, তারপর আস্তে আস্তে এক বছর পুরো এটা উদযাপন চলবে। বন্দে মাতরম যিনি স্রষ্টা শ্রী বঙ্কিম চট্টোপাধ্যায়, তিনিও একজন বাঙালি। আজকে আমাদের এই কর্মস্থলে দাঁড়িয়ে এবং সব যাত্রী এবং আমরা যারা এমপ্লয়ারে মিলে আমরা জাস্ট একটা শুরু করলাম। এখানেই এটা শেষ নয়, এটা পুরো বর্ষব্যাপী চলবে। এবং আমরা জানি যে আমাদের শুধু একটা দিন, একটা বছর বা একটা দশক নয়, সারা জীবন বা আমাদের ভেতরে এই দেশাত্মবোধ আছে। এবং আমি আজকের দিনে দাঁড়িয়ে আরও একটা কথা বলি, যারা সেনারা দাঁড়িয়ে আছেন তারা হয়তো সামনে দাঁড়িয়ে এটা করছেন, কিন্তু ওনারা আমাদের জন্যই করছেন। তো এই বন্দে মাতরম গান আমাদের বিভিন্ন সময় উৎসাহ জুগিয়েছে, আমাদের এগিয়ে যেতে মোটিভেশনাল ফ্যাক্টর হয়ে গেছে। আজকে আমরা সেই বার্তাটাই আবার পৃথিবীর কাছে, দেশের কাছে বলবো না, কারণ দেশের সকল মানুষ এটাতে পুরো আবদ্ধ থাকে, আবিষ্ট থাকে, মোহিত থাকে। তো আমরা চেষ্টা করেছি সারা ভারতবর্ষ জুড়ে চলবে এবং সারা পৃথিবীর মানুষ জানবে যে ভারতবর্ষ সব দিক দিয়ে কতটা সমৃদ্ধ।
Bureau report, Nobel Bangla.